আজকে আরও নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ কিভাবে আমি রেডি মিক্স হালিম খুবই সহজে রান্না করি সেই ভিডিও নিয়েই চলে এসেছি। তো এখানে রাঁধুনি রেডি মিক্স হালিমের প্যাকেট নিয়ে নিয়েছি। তো এই বক্সে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে সর্ষে দানার প্যাকেট, আরেকটা হচ্ছে মশলার প্যাকেট। তো সর্ষে দানার প্যাকেটটাকে এখন আমি ট্রান্সফার করে নিচ্ছি একটি বোলের মধ্যে। তো এখানে গরম পানি আগে থেকে করে নেবেন। আমিও কুসুম গরম পানিটাকে এখন অল্প অল্প করে দিয়ে দেব। আর চামিচ দিয়ে অবশ্যই নাড়িয়ে নেবেন, নয়তো দলা পেকে লেগে যাবে। তাহলে লামস থাকলে কিন্তু একটুও ভালো লাগবে না খেতে। তো এখানে আপনাদের হ্যান্ড উইক্স থাকলে অবশ্যই ইউজ করবেন। তো আমি চামচ দিয়ে এটাকে নাড়িয়ে নিচ্ছিলাম অল্প অল্প গরম পানি দিয়ে। তো গরম পানি দিয়ে এগুলাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম। তারপর পনেরো মিনিটের জন্য এগুলাকে এখন আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। তো ঢেকে দেওয়ার পর এখন একটি বাটি নিয়ে নিয়েছি। তো এই বাটির মধ্যে প্যাকেটের মশলাটা ঢেলে নেব। এখন একটি প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিব বেরেস্তা করার জন্য পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি গরম তেলে। এখন আস্তে আস্তে এগুলাকে বেরেস্তা করে নেব আর কি। আমার প্রায় বেরেস্তাগুলো হয়ে গিয়েছে ব্রাউন কালার আর একদম পারফেক্ট। এখন এগুলাকে আমি একটি ছাঁকনির সাহায্যে এগুলাকে নিয়ে নিচ্ছি। আর আমার ব্লগ ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবেন অ্যান্ড ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি এখানে পরিমাণ মতো গরুর মাংস নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর গরুর মাংস আর কিছু হাড্ডি মিলিয়ে, মানে গরুর হাড় মিলিয়ে এগুলাকে এখন ভেজে নেব অল্প করে লবণ দিয়ে। তো আমি প্যানে এগুলাকে দিয়ে দিয়েছি। তো এখন হালকা করে ভেজে নিচ্ছিলাম, মাংসটা যেন সিদ্ধ হয়ে যায়। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব অবশ্যই। তো এখানে আমার গরুর মাংসটাকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এর জন্য এখন আমি মূল যে রান্নাটা করব একটি সসপ্যানে, তো ওই সসপ্যানে নিয়ে নিয়েছি গরুর মাংসগুলোকে। এখন আমি প্যাকেটের অর্ধেক মশলাটা দিয়ে দিয়েছি আর অর্ধেক রেখে দিয়েছি। তো এখানে হালকা করে একটু পানি দিয়ে দিয়েছি, তারপর হালকা ধনিয়ার গুঁড়ো আর একদম অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আপনারা বাসায় এইভাবে একদিন অবশ্যই ট্রাই করবেন, ট্রাস্ট মি, সবাই বলেছে যে অনেক মজা হয়েছে। তো এখানে আমার কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এক এক করে সর্ষে দানাগুলো দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। তো এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। তো দেখতেই তো পারছেন আমার কালারটা কত বেশি সুন্দর হয়েছে। তো এখন পানি অ্যাড করে এগুলাকে লো হিটে আমি বলক আনবো। তো বলক আসার পর দেখুন যে এগুলা কতটা দেখতে ভালো লাগছে। আপনারা কিন্তু হাই হিটে দেবেন না, অবশ্যই লো হিটে দিয়ে এগুলাকে অনেকক্ষণ ধরে রান্না করবেন।
তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি ঢেকে ঢেকে এগুলাকে লো হিটে রান্না করতেছিলাম। তারপর অর্ধেক যেই মশলাটা ছিল ওটা দিয়ে দিয়েছি। এখন একদম প্রায় শেষের দিকে যখন এগুলা হয়ে যাবে, বুঝবেন ঘন হয়ে আসবেন, তখন এই অর্ধেক মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম মশলাটা দেওয়ার পর। এখানে আমি দেখতেছিলাম সর্ষে দানাগুলো হয়েছে কিনা। তো আমার হালিমটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতাগুলা দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দেব বেরেস্তাগুলা অল্প করে। দেখুন যে কতটা লোভনীয় হয়েছে। তো এখানে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো একটা বাটিতে। আমার তো ভিডিওতে দেখে আবার খেতে মন চাচ্ছে। তো এখানে আমি বেরেস্তা দিয়ে কিছু শসা অ্যাড করেছি, তারপর এখন লেবুটা দিয়ে এগুলাকে আপনাদের সাথে সার্ভ করে শেয়ার করছি। তো আপনারা তো বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন অ্যান্ড আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আর বেশি একটা বড় করছি না, এখানে ভিডিওটা শেষ করব। তো এখানে তো আমি একটি বাটিতে দেখিয়েছি, এখন একটি বলে সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।